আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
ভাই এলে কি গাছ, কি গাছ এগুলো?
সুপারি, সুপারি, সুপারি হাইব্রিড,
হ্যাঁ, কি জাত এগুলো? সুপারি হাইব্রিড না? এগুলো কি 12 মাস ফলন দিবে?
12 মাসই ফলন।
আরে এগুলো কি হচ্ছে ভাই পিছনে চাচা এগুলো কি করছেন চাচা?
এ সুপারি গাছ উঠছে বাবা, এটা অনলাইনে বিক্রি হয়েছে 100 গাছ, পিস গাছ।
এলে কিসের জন্য তুলিচ্ছেন? 100 গাছ বিক্রি আছে। এগুলো কি হাইব্রিড জাত চাচা?
হ্যাঁ, হাইব্রিড জাত।
গাছগুলোর সাইজ তো দেখেছি বিশাল বড় বড়। এলে কয়দিন সুপারি কয়দিন পর দের ধরবি?
না এক দেড় বছরকার মধ্যে দেখে না প্রায় আসেই গেছে, আর কাঠ হয়ে গেছে।
কাঠ হয় তো গেছে, বিশাল সাইজ দেখেছি একটা গাছের। এলে গাছ কি মরার সম্ভাবনা আছে চাচা?
না, সুপারি গাছ জীবনেও মরে না।
হ্যাঁ, তারপরেও তো গাছে প্যাকেট দেখেছি, প্রত্যেকটা গাছে প্যাকেটের মধ্যে গাছ আছে।
হ্যাঁ, প্যাকেট আছে, প্যাকেট আছে।
আর যদি গাছে একটা গাছও তো মরবে না ইনশাল্লাহ।
না না না, হ্যাঁ,
আর এগুলো ফলন কিরকম? 12 মাসে ফলন না চাচা?
12 মাসে পরে মানে একটা বছরে একটা বিঘা মাটির থেকে বহু লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়।
এলে চাষ করে লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারে মানুষ। তো দর্শক শ্রোতা, এগুলো যদি নেন আপনারা কুরিয়ারে দেশের সকল প্রান্তে নিতে পারবেন। এরকম দেখেন কত সুন্দর কোয়ালিটির গাছ, এরকম গাছ আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ারে নিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।